এই এখন খেতে এত মজা, একদম কচি কচি পাতা দেখো। তিন চার দিন আগে একদম ছোট্ট ছোট্ট পাতা বেরিয়েছিল, তার মধ্যেই তো তিন তিন দিনের মধ্যে এত বড় হয়ে গেছে। দেখো কেমন শিল পড়ছে টিনের উপরে, কেমন শিল পড়ছে দেখো। দেখেছো বন্ধুরা, কালকে কেমন বর্ষা হয়েছে, এরকম শিলাবৃষ্টি হয়েছে কালকে। শুভ সকাল, অ্যাটাচ টু অলে আরো একটা নতুন দিনে তোমাদের স্বাগত। এই দেখো সকালবেলা চা খাচ্ছি, এখন সাড়ে আটটা বেজে গেছে। আজকে চা খেতে লেট হয়ে গেল, সকালে উঠতে লেট হয়ে গেল। আর চা খাচ্ছি কি দিয়ে দেখো, এই যে রুটি দিয়ে আর মুড়ি দিয়ে। রাত্রিবেলা রুটি খাই তো, দুটো রুটি খেয়েছি রাত্রিবেলা, তো সকালবেলা খিদে পেয়ে যায়। আর রাত্রিবেলার যে এক্সট্রা রুটি ছিল সেগুলো একটা দুটো থাকলে সকালে চা দিয়ে খাই আর কি। এটা হচ্ছে আমাদের এখানকার সিস্টেম আর কি, বুঝতে পেরেছো?
এখানকার না, আমার ঘরের সিস্টেম।
তো কালকে একটা ছোট্ট অ্যাক্সিডেন্ট হয়ে গেছে আমার। কেমন জানো তো, মানে কালকে মাকে দেখতে যাচ্ছিলাম কলকাতাতে, সকালবেলা ট্রেন ধরার তাড়া ছিল। তো আমি মানে মনে তাড়া ছিল, কিন্তু বাইক চালাচ্ছিলাম তো, স্কুটি চালাচ্ছিলাম। তো স্কুটি আমি স্পিডে চালাচ্ছিলাম না, আমি স্কুটিতে নর্মালি যাচ্ছিলাম। সামনে একটা বিড়াল বসেছিল রাস্তার মাঝখানটাতে, ও আমার বাইকটা দেখে সাইডে চলে গেল। কিন্তু যখন এই বাইকটা নিয়ে ওর সাইড ওর সামনে এসেছি, মানে ওর সোজাসুজি এসেছি, ও আবার কি রাস্তাটাকে ওভারটেক করতে গেছে আমার বাইকের সোজা দিয়ে। তখন আমি মানে ঘাবড়ে গেছি। তখন ওকে বাঁচাতে গিয়ে হ্যান্ডেলটা এদিক ওদিক করতে গিয়ে হ্যান্ডেল যখন করতে গেছি তখনই স্লিপ কেটে গেছে। স্লিপ কেটে মানে ওই যে পড়লাম, কত বাইক তখন তিরিশ মতো স্পিড ছিল, পঁচিশ তিরিশ স্পিডের মধ্যে ছিল। তো প্রায় দশ হাত মতো আমি এরকম স্লিপ কেটে চলে গেছি বাইকের সঙ্গে। তো দেখো এই পায়ে লেগেছে, এখানটা লেগেছে, এখানে ক্র্যাপ ব্যান্ডেজ করা ছিল, তো এটা এখনও সকালবেলা খুলেছি। আর এই যে ঘুরটাতে লেগেছে যে,
আর হাতে
আর এই যে হাতে এই যে এই যে পুরো ছেলে গেছে আর কি। তো হাঁটতে পারছি না এখন ঠিক মতো, হাঁটছি খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছি আর কি। তো এটা হচ্ছে কালকে ঘটেছিল ঘটনাটা। তো কালকে ওই জন্য আর ভিডিও করে তোমাদের দেখাতে পারিনি। তো আমি জানি আজকে তাহলে বন্ধুদের বলে নিই, আজকে বললাম ওই জন্য তোমাদের। আর এখন সকালবেলা আটটার সময় উঠেছি, কারণ পায়ে রাত্রিবেলা প্রচণ্ড ঠান্ডা লাগছিলো আর জ্বর এসেছিলো, তো ওষুধ খেয়েছিলাম, তাহলে কমেছে আর কি। যার জন্য শরীরটা ভালো নেই। শরীরটা তো ঠিক আছে, কিন্তু পায়ের ব্যথার জন্য আমি রাত্রিবেলা ঠিক মতো ঘুমাতে পারিনি। পায়ে পা নাড়াচাড়া করতে প্রচণ্ড প্রবলেম হচ্ছিলো। তো ওই শুয়েছিলাম আর কি সকালে, ওই জন্য উঠিনি। এখন উঠে ফ্রেশ হয়ে এই যে চা চা খেতে বসলাম। চা খাওয়ার পরে তারপরে আবার আজকে আমার বারোটা থেকে আবার গানের রেকর্ডিং আছে। এটা তো থাকেই, মাঝে মাঝে থাকে, এক দুদিন তিন দিন পর পরই আমার রেকর্ডিং থাকে, যেহেতু চ্যানেলটাকে চালাতে হয়। আমার যে গানের চ্যানেলটা আছে তোমরা জানো নিশ্চয়ই, তো সেই গানের রেকর্ডিং আছে, সে তবলচি আসবে, আবার আবার আমার একটা পিসি আসবে, সব মিলিয়ে আবার বারোটার পর থেকে একটা দুটো আড়াইটা পর্যন্ত আবার বিজি থাকবো।
তো এটা হচ্ছে সকালবেলার নিউজ, তারপরে যা হবে তোমাদের বলতে থাকবো, শেয়ার করতে থাকবো, তোমরা দেখতে থাকো। আর এই যে গোপা চা খাচ্ছে, আর ছেলে এখনো ঘুম থেকে ওঠেনি,
চা খেতে অনেক লেট হয়ে গেল, আসলে ঠান্ডা ঠান্ডা। আমি উঠেছি অনেক আগে, কিন্তু এই কেউ যদি না উঠে তাহলে কি করে চা বানাবো? একা একা চা খেতে ভালো লাগে। এমনি আমার চা খুব একটা যে একদম পছন্দ তা নয়, আমি কফিটা খুব ভালোবাসি ঠান্ডায়, কিন্তু সেটা তো এখন
এখন তো সেই ঠান্ডা নেই, কিন্তু কালকে প্রচণ্ড ঠান্ডা পড়েছিল রাত্রেবেলা।
হ্যাঁ এত বৃষ্টি হয়েছিল, খুব ঠান্ডা ছিল।
কালকে পাতলা কম্বল আমরা এমনি কয়েকদিন ঠান্ডা চলে যাওয়ার পর থেকে পাতলা কম্বল গায়ে দিতাম, কালকে হট করে আবার সেই মোটা কম্বলটাকে বের করতে হয়েছে।
হ্যাঁ
তারপরে যেন আমার ঠান্ডা লাগছে, কারণ কালকে আর পড়ে গেছি তো, গায়ে রাত্রিবেলা জ্বর জ্বর এসেছিলো, ওই জন্য ঠান্ডাটা বেশি লেগেছে।
ওই জন্য। ঠিক আছে চলো আমরা চাটা খাই, পরে আবার কথা হচ্ছে।
কত করে কই মাছ? দাদা সাইজ দেখলে বুঝতে পারবো, তিরিশ টাকা না পঞ্চাশ টাকা। তোমার সাইজ যদি ভালো হয় তোমার পঞ্চাশ টাকা সহ দেবো। সে তো দেশির কই কোথায় পা
এ হলো, কিন্তু কইগুলো সুন্দর দাও,
দেশি কই তুমি পাবা কোথায় এখন? সাইজ ছোটো,
কিতে পাওয়া যাচ্ছে না দাদা, কই মাছ জ্যান্ত মাছ এখন পাওয়া যাচ্ছে না।
পাওয়া যাওয়ার সঙ্গে সম্ভব না, সাইজ ছোটো সেটাই বলছি আর কি।
ভালোই তো
চালান কই স্যার,
চালান এটা উড়িষ্যার কই করে ভালো,
লোকাল না এগুলো, চালান কই সব, চাষ
না না লোকাল কই মাছের এই দাম হবে?
এই করে ভালো,
চাষের চাষের কইগুলো সব।
লোকাল কই মাছের হাজার টাকার উপরে।
তা হলো। তা তিরিশ টাকা করে নাও,
কত করে যাচ্ছে
পঁয়ত্রিশ।
তো বেশি? এখন এখন এক বিঘা সাইজে তুমি কই পাবা নাকি?
বড় বড় ওই কই মাছগুলো কিন্তু বড় হয়, এই জন্য।
আগের দিনকে নিয়ে এসেছিলাম এটা চার পাঁচশো গ্রাম করে ওয়েট।
হ্যাঁ সেই জন্যই বল, ওগুলো ভালো লাগে।
সেগুলো অন্য কই, সেগুলো সেগুলো তো খায় নাই কেউ। একদম এক সাইজ মাল তুলবা কিন্তু, হ্যাঁ, ছোটো বড় তুললে ভালো লাগে না কিন্তু। মশলার থেকে তো আনোনি, মশলার থেকে আনছো?
না এটা
দাও দাও, এটা তোলো। হ্যাঁ, কই মাছকে ছোটো খায় নাই, কই মাছ ছোটো খাওয়া মানে বোকার মতো কাজ। আর আর আনা এখানে আর নেই, তুমি আরো আরো তোলো, আর দিও না, তুমি সবই তো দিয়ে দিলে।
আর কত বড় বড় তা তুলছিলে, তা কি করলা?
হ্যাঁ, একশো আশি টাকা ছশো গ্রাম কই মাছ,
হ্যাঁ যদি দেশি কই মাছ হতো দাম কত হতো বলো তো?
পাঁচশো টাকা হতো। আজকে সকালটা বেশ ভালো, মেঘ নেই। কালকে যে কি বর্ষা, বাপ রে বাপ, কালকে প্রচণ্ড বর্ষা হয়েছে আর শিলাবৃষ্টি হয়েছে, শিলাবৃষ্টি, হ্যাঁ প্রচণ্ডভাবে প্রচণ্ডভাবে যাকে বলে, এই বছরের মানে এই বছরের সেরা বৃষ্টি কালকে হয়েছে। আর আজকে দেখো কি সুন্দর ওয়েদারটা, একদম সুন্দর ঝলমলে ওয়েদার দেখো।
ঠাকুরনগরে নিয়ে কালকে বৃষ্টি সেরকম হয়নি, ঠাকুরনগরে বলে সেরকম বৃষ্টি হয়নি।
হ্যাঁ,
মা রাত্রিবেলা ফোন করলাম, আমি বললাম কিরকম শিল পড়লো? শিল কোথায়? আমি বললাম বাবা বৃষ্টিতে একদম মানে শিলে একাকার হয়ে গেল। বলতে না ওই ঝিরি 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 বৃষ্টি হয়েছে।
ও বাবা, আর আমাদের এখানে তো ওরকম দু ঘন্টা হলে মনে হয় বন্যা হয়ে যেত, কালকে এরকম বর্ষা হয়েছে।
তা সত্যি,
তাহলে নিম পাতা পারবে না নাকি?
কিন্তু তো পারবো, অত উঁচুতে তুমি কি করে পারবা?
আরে ওখান থেকে বিকালের বাড়িতে কোটা সেই লম্বা লগাগুলো নিয়ে আসো তাহলে হবে। দেখো অবস্থায় হাত থেকে পড়ে গেল, দেখো বন্ধুরা, এই দেখো। হ্যাঁ ও আসলে ওই কই মাছের গায়ে কাটা না, ওই লাফালাফি করছে, লাফালাফি করে প্লাস্টিক ফাটিয়ে দিয়েছে।
আর একটা প্লাস্টিক না, ওই জন্য পড়ে গেছে। এই যে দেখো, পারছে না তবুও যাচ্ছে লাঠি নিয়ে নিম পাতা পাড়তে। পাশের বাড়ির থেকে একটা কোটা মতো নিয়ে আসলো, কোটা ঠিক না, এটা লম্বা কুঞ্চি। এবার এইটা দিয়ে পাড়া হবে আমাদের নিম পাতা।
নিম পাতা পারবো, নিম পাতা।
নিম পাতা পারবে, নিম পাতা একবার বেশি করে পারো যাতে কয়েকদিন রেখে খাওয়া যায়। ওরা থাকবে?
দেখি, ও পাতা তো টান মারলে পড়ে যাবে, কচি কচি পাতা না এখন।
হুম, পাতা তো কচি, কিন্তু ওই হ্যাঁ
আজকে দারুণ ওয়েদার আজকে। কালকে প্রচন্ড বর্ষা বললাম না, প্রচন্ড বর্ষা। কালকে বর্ষা একটা ভিডিও আমি করে রেখেছি, তোমাদের দেখাবো ওখানে মাঝখানটায়, তোমরা দেখে নিও।
হুম, কীরকম শিল পড়েছে। আবার সব জায়গাতে হয়নি বলে, কিছু কিছু জায়গায়।
আর ঠাকুরনগর গোপাল বাপের বাড়িতে বলছে, মানে আমার শ্বশুর বাড়িতে বলছে ওখানে ওখানে হয়নি, হয়েছে মানে হালকা হালকা না।
হ্যাঁ, ঝিরঝির করে বৃষ্টি হয়েছে, ওইরকম হয়নি আমাদের মতো। এই যে যাচ্ছে এইবার,
দেখো বন্ধুরা এখন বিকাল চারটে বাজে, আর বর্ষা দেখো, শুধু বর্ষা, আর শিল পড়ছে, শিল, ওই দেখো শিল পড়ছে, এই দেখো শিল পড়ছে, কেমন শিল পড়ছে টিনের উপরে, কেমন শিল পড়ছে দেখো। দেখো বন্ধুরা শিল দেখো, এই যে শিল দেখো, এই দেখো, বাপরে বাপ, এই দেখো শিল পড়ছে দেখো, এই দেখো, এই বাপরে বাপ, বাপরে বাপ, বর্ষার থেকে শিল বেশি।
পারো থাক, ওই এক জায়গায় পড়ুক, তারপর আমি নিচ্ছি। ওই দেখো ফুলও এসে গেছে।
এই এখন খেতে এত মজা, একদম কচি কচি পাতা দেখো। তিন চার দিন আগে একদম ছোট্ট ছোট্ট পাতা বেরিয়েছিল, তার মধ্যেই তো তিন তিন দিনের মধ্যে এত বড় হয়ে গেছে। গরমের সময় এই যে নিম পাতাটা রেগুলার পারলে খেও, তোমরাও খেও,
হুম,
তাহলে গায়ে চুলকানি হবে, চুলকানি, রক্ত ব্লাড পরিষ্কার হয়ে যাবে একদম। আজকে অনেকগুলো জবা ফুল ফুটেছে দেখেছো, এই ফুলগুলো দেখো, আস্তে আস্তে পুরো গাছটা ভরে যাচ্ছে। তাহলে আমি এখন একটু রেস্ট করবো, তোমরাও তোমাদের সকালের কাজগুলো সেরে নাও, আমিও রেস্ট করতে বসি।
আবার পরে দেখা হচ্ছে।
সকালে চাটা খাওয়া হলো, নিম পাতা পাড়া হলো, মাছ কিনা হলো, আর কি চাই। সকালবেলা সকাল সকালবেলার মার্কেট শেষ, বাজার শেষ। এখন রেস্ট করে একদম হাঁটতে পারছি না, এই পাটা পুরো এত ব্যথা হয়েছে, একদম হাঁটতে পারছি না, মানে গায়ের শক্তি দিয়ে হাঁটছি আর কি, মানে খুব মানে স্ট্রং মাইন্ডটাকে স্ট্রং রেখে হাঁটছি।
আজকে ব্রেকফাস্ট তোমাদের দেখাবো না, ওটা তোমাদের বলে দিচ্ছি। আজকের ব্রেকফাস্ট ছাতু আর মুড়ি, ছাতু গুড় মুড়ি।
হাতে গুড়মুড়ি।
আগের দিন তোমাদের একটা ব্লগের মধ্যে দেখিয়েছিলাম। আর ও হাসছে দেখো, এই যে বৌদি হাসছে। এই ছাতু গুড় আর মুড়ি কথা শুনেছি, ওর মুখ দিয়ে জল পড়ছে দেখো। তো মুড়িটা ভিজিয়ে নেবো, মুড়ির মধ্যে ছাতু দিয়ে আর ঝোলা গুড় দিয়ে, আর এটা হচ্ছে তোমার খেজুরের গুড়, কিন্তু লোকাল খেজুরের গুড়, ওইটা দিয়ে আজকে ব্রেকফাস্ট করবো। তারপরে গানে রেকর্ডিং করার পরে তারপর দুপুরবেলা ভাত একেবারে খাওয়াটা, দুপুরবেলা খাওয়াটা একেবারে খাবো। ওই যে বৌদি বললাম না, বৌদি এই রেখেছে কি কই মাছ, ও কই মাছ রান্না করে দেবে। ওই তাকিয়ে দেখে দেখছে দেখো, একদম ল্যাংড়া হয়ে গেলাম গো, একদম ল্যাংড়া হয়ে গেলাম। এই দেখো বন্ধুরা, এটা আমার স্টুডিও। এই যে একটা স্টুডিও, ছোট্ট হোম স্টুডিও বলে যেটাকে আর কি, কোনো হাইফাই স্টুডিও নয়, হোম স্টুডিও। এই দেখো এটা আমার স্টুডিও, দেখেছো? এই এখানে হারমোনিয়াম রাখা আছে। এখন এখানে বসেই আমি গান করব, রেয়াজ করবো আর কি। আর এই যে আমার সরস্বতী মাতা, এই যে আমার সরস্বতী মা ঠাকুর, এই দেখো। আর এই যে আমার সেট আপ, এখানে বসে নিজে গানের কম্পোজ করার যেগুলো কাজ হয়, নতুন গানের কম্পোজ করা, নিজের কভার সঙের জন্যে। তাহলে একটু রেয়াজ করে নিই, আবার টাইম হয়ে যাচ্ছে সুজয়দার আসার। এরকম পরিমাণে ব্যথা হয়েছে পাটা, আমি ঠিকমতো হাঁটতে পারছি না, জোর করে করে হাঁটছি আর কি। আর একেবারে চুপচাপ বসে থাকলে তখন পাটা আনা আরও মানে ধরে রাখবে, পাটা খুলবে না। তো ওই জন্য কালকে থেকে ঠিকমতো রেয়াজ করতে পারিনি। ব্যথা হচ্ছিলো রাত্রেবেলা, প্রচণ্ড ব্যথা হচ্ছিলো। মানে রাত্রেবেলা যখন শুয়ে আছি তো কোনো সাইডে পাটা রেখে শান্তি পাচ্ছি না। তারপরে ওই কোলবালিশটা দিয়ে নিচে, তারপর সাপোর্ট দিয়ে কোনোরকমভাবে রাতটা কাটলো আর কি। ঠিক আছে, এখন বাজে বিকাল চারটে, মানে চারটে বাজতে এখনও পাঁচ মিনিট বাকি। তো এখন আমাদের রেকর্ডিং শেষ হলো, এখন আমরা খেতে যাবো, কারণ অনেক বেলা হয়ে গেছে। আর আজকে অ্যাকচুয়ালি দুজন রেকর্ডিং করেছিল তো, মানে আমি আর আমার পিসি রেকর্ডিং করেছে চারটে গান।
চারটে গান
তো চারটে গানে তো রিহার্সাল করতে করতে অনেক টাইম চলে গেছে।
বারোটার থেকে।
বারোটা থেকে শুরু করেছি, এখন ওরা জাস্ট গেল, আমরা এখন উঠলাম, সব গুটিয়ে ফুটিয়ে উঠলাম। এখন খাবো দুপুরে খাবার। ছেলের খাওয়া হয়ে গেছে, কেন ছেলে এতক্ষণ তো থাকতে পারবে না, আমাদেরও খিদে পেয়ে গেছে, কিন্তু এখন কিছু করার নেই, খাওয়া দাওয়া করে তো আর গান গাওয়া সম্ভব নয়। তো ঠিক আছে, সাথে দেখো আমরা এখন খাই, তোমরা নিশ্চয়ই খেয়ে নিয়েছো। আবার দেখা হচ্ছে তোমার সঙ্গে বিকালবেলা।
Tata bye.
বাকি আছে নাকি একটাও?
বাকি আছে না?
ওরে বাবা, টাকা দিয়ে দিয়ে হাঁপিয়ে যাচ্ছি রে বাবা, কী করি বলুন দেখি।
আজকে কত তারিখ?
তেইশ চব্বিশ মনে হয়, বাইশই বোধ হয়, কারণ চব্বিশ তারিখ থেকে তোর ওই অষ্টম পর শুরু না, রবিবার থেকে না, তাহলে তেইশ চব্বিশ ঠিক আছে, আজকে বাইশ তারিখ।
হুম।
রবি রবি
এই গোপা দেখো তো ওখানে খুচরো পয়সা আছে, দেখো তো, দিয়ে দাও তো, পাঁচটা বাকি হয়ে গেছে। আর এটা এটা নিয়ে এটা আলাদা।
আটটা টোটাল, টোটাল আটটা।
হ্যাঁ আটটার দরকার নেই, পাঁচটা দে। ওখানে একশো টাকা হবে না, খুচরো দেখা একশো টাকা ছিল তো।
যাবা কোথায়?
যাবো না, গানের রেকর্ডিং ছিল না,
হুম।
এটা করলাম। একশো টাকা আছে না? হ্যাঁ দিয়ে দাও। ওটা কেটেছিস? আচ্ছা, ওই ওই জন্য মনে হয় বেশি বাকি যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এখন বিকাল বাজে পৌনে আটটা,
বিকাল পৌনে আটটা,
মানে রাত পৌনে আটটা হয়েছে এখন, সন্ধ্যা পৌনে আটটা। সন্ধ্যা বলবো না রাত বলবো?
সন্ধ্যা বলবো, সন্ধ্যা
হ্যাঁ এখন সন্ধ্যা, রাত্রিবেলা খাওয়ার সময় হয়ে গেছে, এখন সন্ধ্যা।
নটা বাজলে রাত হবে, তার আগে পর্যন্ত
এখন ঘুমিয়ে শুয়ে আড্ডা মেরে উঠলাম আমরা এখন। এই যে একজন গেম খেলছে আর আমি বসে আছি, চা খাবো, চা চাচ্ছি, চা দিচ্ছে না।
আর হবে না চা, চায় চায়ের সময় শেষ। তোমরা বলো কেউ আটটার সময় চা খায়? সন্ধ্যার চা খায় না তো, তাই জন্য শেষ। এখন রাত্রে খাবার খেয়ে ব্যাস আজকের দিনের মতো সমাপ্ত।
আজকে বিকেলে কোনো প্রোগ্রাম নেই আমাদের, ওই জন্য শুয়ে উঠতে ইচ্ছা করছিল না। কিছু কিছু দিনে এরকম হয়, শুয়ে পড়লে আর উঠতে ইচ্ছে করে না। এই যে এখন নটা বাজতে গেছে, আমাদের খাওয়ার সময় হয়ে গেছে।
হুম।
আজকে রাত্রেবেলা রুটি খাইনি।
কেন কি দুপুরবেলার সবজি ছিল, টাইমে একসঙ্গে তিনজনে না খেলে এরকম অবস্থা হয়। মানে ছেলে আগে খেয়েছে, আমরা পরে খেয়েছি, আমরা খেয়েছি অনেক পরে, প্রায় তিনটেরও পরে। ওই জন্য সব তরকারি ছিল, আর যে তরকারি ছিল সেগুলো ভাত দিয়ে খাওয়ার, রুটি দিয়ে খাওয়ার মতো নয়।
নানু বাবা চলে আয়। আর এই দুপুরবেলাতে এই যে কচুর লতি বানিয়েছিল আর পটল চিংড়ি নারকেল দিয়ে, তো ওটা হাফ খেয়েছিলাম, হাফ ছিল। আমি বলি তাহলে রাত্রেবেলা ভাত করবো, কারণ ওই পটল চিংড়ি ফিংড়ি দিয়ে তো আর রুটি ভালো লাগে না। আর ছেলে খাচ্ছে আলু সিদ্ধ।
হুম হুম হুম, ওটা আমার, এটা ওর।
আচ্ছা তুমি আলু সিদ্ধ খাবা কেন?
ইচ্ছা করলো। আমি এখন আর কত খেতে পারি।
তুমি আমার জায়গায় বসে গেছো, আলু সিদ্ধ তুমি খাবে, তো আলু ওইখানে বসে গেছো কেন তুমি? আর এই যে কচুর লতি আর আলু পটলের ঝোল, এটা আজকে রাত্রিবেলা মেনু। আর ভাত আজকে এই জন্যে ভাত করলাম, কারণ তরকারিগুলো যেগুলো আছে এগুলো রুটি দিয়ে ভালো লাগে না।
ঘরে থেকে কিরকম ধোয়া উঠছে দেখো।
হুম, ওই চলে আয়। এই শুধু কচুরলতি হলে এটা দিয়ে ভাত খাওয়া হয়ে যায়, কারণ এটা দিয়ে অনেক ভাত খাওয়া যায় কচুরলতি দিয়ে। ভাত তো ভালো লাগে, কিন্তু ভাত খেলে না রাত্রিবেলাটা খুব ওয়েটই মনে হয়, মানে হালকা মেসেজ হয় না।
এই যে।
তাহলে আজকে ব্লগটা এখানে রাখছি, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে সুন্দর একটা দিনে। ততক্ষণ ভালো থেকো। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করে দিও। আর যারা নতুন বন্ধু আছো তারা সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। রাখছি, শুভরাত্রি, বাই বাই।